আসসালামু আলাইকুম। সব মা অকলে চাইন ফুরিনতে খাম কাজ শিকিয়া জামাই ঘরে যাইতা, যেন জামাই ঘরে গিয়া খুঁটা না শোনা লাগে কাম কাজর লাগে। তো আমি আজকে আমার ফুরিরে কইলাম বাজির লাগে আমার একজোড়া পাতাকপি, উড়ি, আলু ওটা কাটিয়া দিবা লাগে। তো আমার ফুরিয়ে উঠিয়া কইলা আলু উড়িটা কাটলে আতো খালা দাগ বই যায়, আত নষ্ট হয়ে যায়। তো আসিয়া উঠিয়া কইলাম আমিও গোমাইও তা করছি আমার মার লগে, মারে কইতাম কাম কাজ করতাম পারতাম নাই। তো মায়ে কইতা কাম কাজ না করলে বেটার ঘরে গিয়া কিতা করবা, কাম কাজ তো করিয়া খাওয়া লাগবে, তোমার কিতা বইয়া বইয়া খাওয়াইব নি। আসলেও ঠিক কথা। এখন তো আর বইয়া খাইলাম, এখন তো আর সব কামও করা লাগে, পেঁয়াজও কাটা লাগে, আলু কাটা লাগে, এমনকি বাচ্চাই তো ঘুমও তো সাফা করা লাগে। তার বাদেও তো সংসার, সংসার তো করাও লাগবো, আর কাম কাজ শিকাও লাগবো। আসলে গল্পের ফাঁকে ফাঁকে আমার রান্নাও শেষ হয়ে গেছে। আজকে আমি রাঁধছি দুপুর লাগে পাতাকপি, উড়ি, আলু দিয়া টমেটো দিয়া ভাজি করছি, আর রাঁধছি টমেটো খাট্টা। তো সব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।